আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি দুপুরে রান্নাবান্না থেকে শুরু করেছি। তো দেখা যায় কি সকালবেলার নাস্তাটা এত তাড়াহুড়ো করে করা হয় কয়েকদিন, তো ওই সময় ভিডিও করার কথা মনে থাকে না। তো সকালে নাস্তার পর্ব থেকে খুব কমই ভিডিও করতে পারি, আর কেন যেন ঘুম থেকে উঠে একদমই ক্যামেরা বা ভিডিও করার কোনো মুডই থাকে না। তো যাই হোক, আজকের যে ভিডিওটা শেয়ার করছি এটা কিন্তু আমার ঈদের আগের ভিডিও। আমি প্রায় দুই সপ্তাহের বেশি হয়েছে ভিডিও দেইনি, তো দেখা গেছে আমার অনেকগুলো ভিডিও জমে গেছে। তো ভাবলাম যে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আগে আপলোড করি, কারণ অনেক ভিডিও জমে গেছে, এখন নতুন কোনো ভিডিও আর করা যাচ্ছে না, মানে একদম মেমোরি ভরে গেছে। তো সেই কারণে ভাবছি আগের ভিডিওগুলো একটু শেয়ার করি। তো আগেই বলে দিচ্ছি, কারণ অনেকেই কনফিউজড হয়ে যাবেন। আর ঈদের ব্লগটা আমি আগেই শেয়ার করেছি, কারণ ঈদ তো অনেক দিন হয়েছে চলে গেছে, আর এখনও যদি আমি ঈদের ব্লগ না শেয়ার করি তাহলে আবার কেমন হয়ে যায় না ব্যাপারটা, এর জন্য ঈদের ব্লগটা আগেই শেয়ার করে ফেলেছি। তো যা যা রান্না করব সব কিছু খালা কেটে রেখে গেছে সকালে, আর কাটাকাটি করা থাকলে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, কাটাকাটি করতে তো অনেকটা সময় চলে যায়, মানে কাটাকাটিটাই হচ্ছে মেইন রান্নার জন্য। আর আমার রান্নাঘরের পাশে মানে দেখাচ্ছিলাম যেটা আর কি, একটা খালি জায়গা ছিল, ওইখানেও এখন বিল্ডিং হয়ে যাচ্ছে। তো রান্নাঘরে তো প্রচুর আলো আসে, বাতাস আসে, তো ওই বিল্ডিংটা হয়ে গেলে আর মানে কমপ্লিট হয়ে গেলে আমার রান্নাঘরে আর আলো টালো তেমন আসবে না, এটাই আর কি দেখাচ্ছিলাম। আর ঢাকা শহরে আসলে খালি জায়গা থাকে না, মানে খালি জায়গা থাকলে ওইখানে আবার বিল্ডিং হয়ে যায়। তো আমি যখন এই বাসায় উঠেছি তখনই আর কি এখানে একদম বিল্ডিং হওয়ার জন্য ব্যানার ট্যানার টানিয়ে দিয়েছে। জায়গাটা কিন্তু খালি থাকাতে ভালোই লেগেছে, মানে বাতাস পেয়েছি, আলো পেয়েছি, সব কিছুই পরিপূর্ণ ছিল। কিন্তু এখন তো মানে আলোটা অনেকটাই কমে যাবে আর বাতাস ওরকম একটা আসবে না। আর এই বিল্ডিংটা আরও বেশি হবে, মানে চোদ্দো তলার মতো নাকি হবে শুনেছি। তো যাই হোক, কি আর করার, এখন তো আর কিছু করার কোনো অপশন নেই, কারণ যেহেতু ফ্ল্যাটে নিজের ফ্ল্যাটে উঠে গেছি, এখন তো আর এখান থেকে কোথাও যাওয়ারও অপশন নেই। আর ঢাকা শহরে আসলে থাকতে হলে এভাবেই থাকতে হবে। এই তো রান্নাবান্নার পাশাপাশি কিছু ঘরের কাজকর্ম করে নিচ্ছি। আর আদিয়ান হচ্ছে ওর নানা ভাইয়ের সাথে খেলা করছে। তখন তো আব্বু Bangladesh এ ছিল, আব্বু তো এখন ইন্ডিয়াতে আছে। আর আব্বুর কিন্তু অপারেশনও হয়েছে, আলহামদুলিল্লাহ আব্বু সুস্থ আছে এখন, আপনাদের সবার দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে আব্বু অনেকটাই সুস্থ আছে। আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে দেশে।
তো যাই হোক, আব্বুর জন্য সবাই অনেক অনেক দোয়া করেছেন, অনেক আপুরা কিন্তু কমেন্টে আমার আব্বুর জন্য দোয়া করেছেন। তো সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে। বাবা মা ছাড়া মনে হয় পৃথিবী অন্ধকার একদম, তাই না? আব্বু অসুস্থ হওয়ার পর থেকে মানে আমার কেমন যেন, আব্বু যখন ইন্ডিয়া গিয়েছে তারপর থেকে আমার কেন যেন ভিডিও করার কথা বা ভিডিও মানে দিব সেরকম কোনো মানে চিন্তা ভাবনাই আসেনি মাথায়, কেমন যেন ভালোই লাগতো না। সবসময় চিন্তা হতো যে আব্বু সুস্থভাবে আসবে কি না বা আব্বুর অপারেশনটা ঠিকঠাকভাবে হবে কি না, মানে এরকম একটা টেনশন কাজ করতো সবসময় মাথার মধ্যে। তো তখন আর ওই যে ভিডিও দেওয়ার একটা যে মুড থাকে ওই মুডটা আর ছিল না। আর এবার ঈদটাও তো আমি আমার বাবা মা ছাড়াই করেছি। আব্বু আম্মু ঈদের কয়েকদিন পরে আর কি ইন্ডিয়াতে গিয়েছে, দুই তিন দিন পরে ইন্ডিয়াতে গিয়েছে। তো আব্বু আম্মু ঢাকায় ছিল আর কি আমার বাসায়, তারা ঈদ করতে বাড়িতেও যেতে পারেনি এবার। তো তাদের জন্য তো অনেক বেশি খারাপ লেগেছে ঈদের সময়টাতে। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুক, সবসময় এই দোয়া করি। সবাই আমার আব্বু আম্মু, আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমি রান্নাঘরে টুকটাক কিছু কাজও করে নিচ্ছি। আসলে আমি বাড়িতে যাওয়ার আগে এই ভিডিওটা করা ছিল, মানে বাড়িতে যাওয়ার আগে যত রান্নাঘরে cleaning য়ের কাজ ছিল সব কিছু আমি করে ফেলেছিলাম। ভেবেছিলাম যে বাড়িতে যাওয়ার পরে এই ভিডিওগুলো আপলোড করব, কিন্তু বাড়িতে যে পরিমাণ লোডশেডিং হয় আর একদম নেটওয়ার্কেও অনেক বেশি প্রবলেম থাকে, সেই কারণে আর ভিডিওগুলো মানে আপলোড করা হয়নি। আর ওরকমভাবে ইচ্ছাও হতো না যে ভিডিও এডিট করে আপলোড করি। তো যাই হোক, এখনও মানে ইচ্ছে তেমন একটা হয় না, তারপরও চেষ্টা করছি আর কি একটু রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো এই তো আমার রান্নাঘরে যে সাদা র্যাকটা ছিল সেটা অনেক দিন হয়েছে পরিষ্কার করা হয় না। সাদা জিনিস তো এমনিতেই একটু ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। তো সাদা র্যাকটা ওয়াশ করে দিলাম। তারপর একটা ফ্রুট বাস্কেট ছিল ওইটা ওয়াশ করে ফেললাম। আর রান্নাঘরটাও মোটামুটি একটু ডিপ ক্লিন করে নিয়েছি। আর আজকে আমি অনেক কিছুই রান্নাবান্না করেছি, তো রান্নাবান্না তো শেয়ার করলামই। আর আদিয়ানকে এখন খাইয়ে দিব। আদিয়ান একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, আবার দেখা যায় যে ওকে তাড়াতাড়ি একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই বিকালবেলা। তো এই জন্য ওকে সবার আগে খাইয়ে দিব আর ওকে ঘুম পাড়িয়ে দিব আর কি খাওয়ানোর পরে। আর এটা সন্ধ্যার দিকে ছিল, সন্ধ্যায় একটু নাস্তা রেডি করছি, পটেটো ওয়েজেস বানাবো। ওয়েজেস বানানোর জন্য আলুগুলোকে কেটে, মানে ওয়েজেসের যে শেপটা আছে ওইভাবে কেটে আমি একটু বয়েল করে নিচ্ছি। দুই তিন মিনিটের মতো আর কি বয়েল করে নিব আলুগুলোকে। আর এখানে পটেটো ওয়েজেসের যে কোটিংটা আছে ওইটা আমি রেডি করছি। এখানে একটু ময়দা দিয়েছি, দুই টেবিল চামচ ময়দা, তারপর দুই টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর এখানে মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর একটু আমি দিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডাটাও একটু দেখিয়ে দিলাম, বেকিং পাউডার না, এখানে আমি বেকিং সোডা দিয়েছি খুব সামান্য পরিমাণে।
আর চিলি ফ্লেক্স দিয়েছি আর স্বাদ মতো লবণ। আলুটা যখন আমি বয়েল করেছি তখনও কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর বয়েল করেছিলাম। তো এই জন্য একটু আলুটা মানে লবণটা একটু বুঝে দিতে হবে। আর এই তো দুপুরে যা রান্না করেছি তার তো মানে অনেক কিছুই রয়ে গেছে, সেগুলো গরম করে আমি বাটিতে বেড়ে রাখছি। আর যত পাতিল টাতিল আছে এগুলো সব ওয়াশ করে ফেলবো। তো আমি দেখা যায় যে দুপুরে খাবার যখন রান্না করি তখনই সাথে সাথে বাটিতে সার্ভ করে ফেলি, কিন্তু এখন যে পরিমাণ গরম পড়েছে একদম আর তরকারি যদি কিছু থাকেও দুপুরে সেটা আর ভালো থাকে না। এর জন্য আমি মানে পাতিলেই রেখে দেই, পাতিলটা সহ একদম সন্ধ্যার দিকে গরম করে ফেলি, তাহলে আবার ভালো থাকে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু পটেটো ওয়েজগুলো আমি ফ্রাই করে নিয়েছি, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর এই পটেটো ওয়েজেসটা খেতেও ভীষণ টেস্টি লাগে। আর ময়দার কোটিংটা ছাড়াও কিন্তু করা যায়, নর্মাল একটু মশলা টশলা দিয়েও কিন্তু পটেটো ওয়েজেসটা খুব ভালো লাগে। আমি একদিন করেছিলাম, এটা এয়ার ফ্রায়ারে করেছিলাম, সেটাও আমি শেয়ার করব একদিন। কোনো ময়দা বা কর্নফ্লাওয়ার কিছুই লাগবে না, শুধু মরিচের গুঁড়া আর চিলি ফ্লেক্স থাকলেই হবে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর মতো কোটিং করে কিন্তু বানানো যায় ওয়েজেসটা। এয়ার ফ্রায়ারে একদম তেল ছাড়া বানিয়েছিলাম, খুব মজা হয়েছিল ওইটা খেতেও। তো যাই হোক, সেটা একদিন শেয়ার করব। তো এটা যেহেতু ঈদের আগের ব্লগ ছিল, তো আমরা শপিংয়ে এসেছি, একটু যমুনা ফিউচার পার্কে এসেছি। তো যমুনা ফিউচার পার্কে আসার পরপরই বাচ্চারা বলছে যে তারা প্লেগ্রাউন্ডে যাবে আর কি, খেলাধুলা করবে। তো ওদেরকে নিয়ে আগে প্লেগ্রাউন্ডে আসলাম। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক দিন হয়েছে আমরা মানে কোনো প্লেগ্রাউন্ডে যাই না বা খেলাধুলা করানোর জন্য কোথাও নিয়ে যাই না। তো ভাবলাম যে ঠিক আছে এখানে একটু খেলাধুলা করুক, যেহেতু মার্কেটে এসেছি। তো এখানে একটু হালকা পাতলা ওরা একটু খেলাধুলা করেছে, কয়েকটা রাইডে একটু উঠেছে, তারপর আমরা টুকটাক কিছু শপিং করেছি। তারপর এখানে আমরা তেমন কিছু মানে কিনিনি। পরে আমরা গিয়েছিলাম আবার বসুন্ধরা সিটিতে, ওখানে একটু কাজ ছিল, এর জন্য বসুন্ধরাতেও যেতে হয়েছে। তো যমুনা ফিউচার পার্ক থেকে আমরা চলে আসছি বসুন্ধরা সিটিতে। তো এখানে এসে আগে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো এখানে বাচ্চারা ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এগুলো নিয়েছে, আর আমি আপনাদের ভাইয়া নিয়েছি সালাদ আইটেম। তো সালাদ আইটেম এখানে বেশ অনেক পরিমাণে সালাদ আইটেম ছিল, কিন্তু যদিও মার্কেটে তেমন আসার ইচ্ছা ছিল না, তারপরও আমার ছোট মেয়েটা এত পরিমাণে প্যারা দিচ্ছিল মার্কেটে আসার জন্য, মানে ও ড্রেস কিনতেই হবে। তো একজনের জন্য তো আর কিনলে হবে না, কিনলে সবার জন্যই কিনতে হবে। তো এই তো সবার জন্য কেনাকাটা করার জন্যই এসেছি, টুকটাক যা পছন্দ হয়েছে সবার জন্যই কিনে নিয়েছি। এবার আর বেশি কিছু কিনিনি, এক একজনকে একটা একটা করে কিনে দিয়েছি। আর এই তো এখানে আদিয়ান দুষ্টামি করছিল, এখানে একটা মিরর দেখে সে বারবার আর কি এরকম দুষ্টামি করছে। আর মার্কেটে আসলে তো আমার আদিয়ানকেই বেশি দেখতে হয়, ও এখানে ওখানে দৌড়াদৌড়ি করে। তো ওর বাবাই হচ্ছে কেনাকাটা করছে, ওর পছন্দ মতোই কিনছে, আমি আর ওগুলোর দিকে তাকাচ্ছিও না, আমি আদিয়ানকেই দেখছি শুধু, কারণ ও দেখা যাবে যে এক দোকান থেকে আরেক দোকানে চলে যাবে, এই সব জায়গাতে আসলে এই একটা সমস্যা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।